ইয়েস, এক্স্যাক্টলি এটাই আমি চাইছিলাম যে নয় লাখ টাকার মধ্যে একটা জিপ গাড়ি ফুল আপডেট পেপার সহ কেমনে দেওয়া যায় কাস্টমারদেরকে। আমরা আজকের লাইভে আট লাখ টাকার নিচে একটা জিপ গাড়ি দেখাবো যেটার কাগজ পাবেন আপনি ফুল আপডেট। দুর্জয় ভাই ফুল কালো, একদম নিচ থেকে উপর পর্যন্ত, আমিও নিচ থেকে উপর পর্যন্ত ফুল কালো। আর যে গাড়িটার গল্প বলছি সেটাও কালো। পুরো ভিডিও দেখেন তাহলে জানতে পারবেন। গাড়ি বাজার বিডি নতুন লাইভে আমন্ত্রণ আপনাদেরকে।
ইনশাল্লাহ
দুর্জয় ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ভালো আছে, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
এই কাজটা আপনার সাথে কখনো করা হয় না, এজন্য আজকে করলাম।
জি,
ঠিকানাটা সবাই জানেন, গাড়ি বাজার বিডি ঠিকানা হচ্ছে বনানী থানা, বনানী থানার পাশে একমাত্র গাড়ির শোরুম। আপনারা স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, ফোন দিয়ে চলে আসবেন। চলেন কি কি গাড়ি আছে আজকে দেখি। এটা হচ্ছে Haval H two,
Haval H two আছে একটা, ভিতরে সিএইচআর আছে তিনটা।
সিএইচআর আছে তিন তিনটা।
আর আরেকটা কথা বলে রাখি, গাড়ি বাজারে ঈদের পরে বেশ কিছু নতুন গাড়ি আমরা অ্যারেঞ্জ করেছি, আসবে, রেডি হচ্ছে।
জি
ঈদের পরে আসলে যে শোরুম খোলার পর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, গাড়ি আনবো, রেডি করব, গাড়ি কালেক্ট করব, অ্যারেঞ্জ করব, সো একটু ডিফিকাল্টিজ হয়ে যাচ্ছিল।
আচ্ছা
বাট
আচ্ছা, আমাদেরকে কেমন লাগতেছে ফুল ব্ল্যাক ড্রেসে বলবেন? আমাদের কিন্তু, আমার কিন্তু ঘড়িও কালো, আমার যে মাইকও কালো, আমার সব কালো, মাথা চুলও কালো, সব কালো, ফুল ব্ল্যাক।
আবার করে বসে, হ্যাঁ আমার আমার মাইকও কালো,
আমরা কালো হইলেও মনটা আমাদের ভালো।
মাথা চুল কিন্তু সাদা।
এই ওকে, সাদা কালার গাড়িও আছে, পাল কালার।
জি আসেন
ভাই এই লাইভে আপনারা কিন্তু মোটামুটি দশটার মতো গাড়ি পাবেন। একটু মনোযোগ দিয়ে পুরো লাইভটা দেখেন, আশা করি ভালো ভালো গাড়ি পাবেন। ভাইয়া চলেন একটু ঘুরি আপনার শোরুমে, আর কি কি গাড়ি আছে একটু দেখাই।
ভাইয়া। অনেকে হ্যারিয়ারের জন্য আসলে বারবার বলছিল, আমাদের কাছে দুইটা হ্যারিয়ার আছে, একটা হচ্ছে রেড কালারের, এটা হচ্ছে ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আনকমন কালার, আসলে আনকমন কালার।
আচ্ছা, এটা আনকমন কালার ভাই, এবং এই গাড়িটা যে ইউজ করছে খুবই টাইট গাড়ি, ফুল বডি এখনো অনেক মজবুত আছে, এটা চালালে বুঝতে পারবেন।
জি জি,
হ্যারিয়ার থাকবে দুইটা, সাদা এবং লাল। আর এখানে একটা টুকসান আছে
টুকসান এটা তো আছে, পাশাপাশি একটা টুকসান আসতেছে, ওই যে জানেন ষোলোর একটা টুকসান আসতেছে, একটা হোন্ডা ভেজেল আসতেছে তেলের গাড়ি, ওটাও ব্ল্যাক কালার, টুকসান বিএমডাব্লিউ আছে, সিএইচআর আছে, মাজদা এক্সেলা আছে।
ষোলো নিউ, বিএমডাব্লিউ আছে আজকে, মাজদা এক্সেলাও আছে।
চলেন আর বাইরের থেকে শুরু করি।
আচ্ছা কোনটা দিয়ে আপনি শুরু করবেন?
বাইরের যে সাত লাখ আট লাখ নব্বই হাজার টাকা দিয়ে যেটা বলেছেন আপনার দর্শকদেরকে, ওটা দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
আচ্ছা চলেন তাইলে। আমি কিন্তু শুরুতেই বলছি আট লাখ সামথিং, মানে হচ্ছে নয় লাখ টাকার নিচে।
ভাইয়া আজকে একটু লোকজন কম আছে, আপনি ওই সাইড থেকে একটু পুরোটা দেখাই দেন, তারপর আমরা কথা বলছি।
জি আসেন, আমি একটু প্রথমে ওই গাড়িটার কাছে যাই, মানে যেটা নাকি আপনি নয় লাখ টাকার নিচে পাবেন, কাগজ ফুল আপডেট এক বছর।
জি,
এটার বিষয়টা হচ্ছে এই গাড়ির কাগজটা চার পাঁচ দিনের মধ্যে ফেল হয়ে যাবে। গাড়ি বাজার বিডি একদম ফুল আপডেট করে দিবে না?
এইটার কাগজ আরো সাত সাত আট দিন পর্যন্ত কাগজ আপডেট আছে। এইটা নিয়ে একটা বিষয় বলি, আর একটা জানা দরকার কাস্টমারদের। এই গাড়িটা মূলত আমাদেরই কেনা ছিল এগারো লাখ টাকা, এর এরপর আরো খরচ টরচ হয়েছে, সব মিলে ধরেন এগারো লাখ তিরিশ চল্লিশ পড়ে গেছে।
কিনা ছিল এগারো লাখ টাকায়।
বাট এটা না লস, সত্যি কথা বলতে লস হবে না, কারণ এই কিছুটা লস হবে, মানে লস হবেই তো।
আচ্ছা তাহলে তার মানে কি এখন লসে বিক্রি করবেন?
মানে একজন অ্যাডভান্স করেছিল, পরে সে নিতে পারে নাই, তো আমাদের এটা ধরেন ধরেন পাঁচ চার পাঁচ লাখ টাকা লস হবে, কিন্তু এটা নিয়ে আসলে ভিডিওতে কিছু বলতে চাই না, দুইটা মিলায়।
লাভ লস দুইটা মিলাই তো বিজনেস ভাইয়া।
তো এই গাড়িটা ফ্রেশ আছে।
আচ্ছা
এখন সাড়ে এগারো লাখ টাকার গাড়ি আমরা আট লক্ষ নব্বই হাজার টাকায় দিব এবং এটা পেপার সাত আট দিন পরে শেষ হবে, পেপারসটা করে দিব।
মানে যে কিনবে সে ফুল এক বছরের কাগজ পাবে, এক বছরের একদিনও কম না, একবার ফুল এক বছর।
এক বছরের এক বছর ট্যাক্স টোকেন পাবে, দুই বছর ফিটনেস পাবে এবং ফিটনেস পাবে দুই বছরের,
ফিটনেস পাবেন দুই বছর আর ট্যাক্স টোকেন পাবেন ফুল এক বছর, দুই হাজার ছাব্বিশ সাল পুরা না পঁচিশ সাল?
এক বছরের। ভাই এটা হচ্ছে হোন্ডা সিআরভি, গাড়ি ফ্রেশ আছে, চব্বিশশো সিসির অকটেন ড্রাইভের গাড়ি।
ওকে জি
এটা ব্ল্যাক কালার, এটা সানরুফ নাই এবং এই গাড়িটা যদি আপনার বাজার মূল্য ধরেন তাহলে দাম হবে তেরো লাখ থেকে সাড়ে তেরো লাখ টাকা।
আচ্ছা, আমি ফুল গাড়িটা একটা স্ক্রিনে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা
এটা তেরো লাখ থেকে সাড়ে তেরো লাখ টাকা দাম হবে, বাট আপনি অনলি নয় লাখ টাকা দিয়ে একটা গাড়ি পাবেন, মানে নয় লাখ টাকার নিচে আট লাখ নব্বই হাজার টাকা, যেটা সাড়ে তেরো লাখ টাকার গাড়ি। এবং এই গাড়ি যদি বাজারে চ্যালেঞ্জ দিয়ে বললাম, সারা বাংলাদেশে যত গাড়ি শোরুম আছে এই দামে যদি দিতে পারে সিআরভি, আমি আরো এক লাখ টাকা কমাই দিব যান, ঠিক আছে
হুন্ডা সিআরভি, ঠিক আছে। আর এটার এসির গ্যারান্টিটা আমি দেই, কারণ এই গাড়ির এসি আমি খাইছি।
না? এসিতে যেটা হচ্ছে এসি এসি একটু প্রবলেম ছিল, পরে প্রায় পঁচিশ হাজার টাকা মতো ইনভেস্ট করে এসিটার কাজ করা হয়েছে।
এসিটা ভাই দুর্দান্ত, তার মানে এসি
মানে অলমোস্ট এই গাড়ির ইনভেস্টমেন্ট ধরেন সাড়ে এগারো লাখ প্লাস, বাট এই গাড়িটার যে নয় লাখ টাকা পাচ্ছে, ও পেপারস আরো এক লাখ মতো যাচ্ছে, ধরেন সাড়ে বারো লাখ টাকা পড়ে যাবে, বা সাড়ে বারো লাখ টাকা গাড়ি পাবে মাত্র নয় আট লাখ নব্বই হাজার টাকায়।
আচ্ছা কস্টিং, আচ্ছা ঠিক আছে। এসিটার কাজ করানোর কারণে এত কুল হয়, আমি একটু আগে মানে ইউজ করে দেখছি।
এটা কিন্তু ভাই একটা প্রপার জিপ গাড়ি কিন্তু, ঠিক আছে,
ওকে, তাহলে এই গাড়িটা আপনি প্রাইস রাখবেন হচ্ছে অনলি আট লক্ষ নব্বই হাজার টাকা, কাগজ ফুল আপডেট, এটা নিয়ে দামাদামি করেন না কেউ।
একদম একদম ফিক্স। জি
এবার হ্যাভেল এইচ টু দেখাই, এটা মডেল হচ্ছে দুই হাজার বিশ,
জি দুই হাজার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির octane drive, full panoramic sunroof এবং এইটা হচ্ছে আপনার one point five T turbo engine এবং এইটাও কিন্তু ভাই একদম ফ্রেশ কন্ডিশন।
পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন।
জি, এটা ভিতরে leather seat, seat power, push start, Tiptronic gear, cruise control, এটা সবকিছু আছে এটাতে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আপনার পনেরোশো সিসি বাট একটা ফুল এসইউভি জিপ, সানরুফ সহ, প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ।
জি জি সানরুফ সহ। জি জি
কালারটা হচ্ছে ব্লু এবং এই যে হেডলাইট দেখতে পাচ্ছেন, হেডলাইট এন্ড ব্যাকলাইট, সাথে আপনার গ্লাস, সবকিছু আপনার অরিজিনাল আছে।
এই গাড়িটাতে আপনাদেরকে নেওয়ার পরে এক টাকারও কাজ করতে হবে না এবং এই গাড়িটাতে এক টাকারও আমরা কাজ করি নাই। আর এইটার পারফরমেন্স, একটা রিকন্ডিশন গাড়ি যেরকম পারফরমেন্স থাকে ইনশাআল্লাহ এটাতে ওই পারফরমেন্সটা পাবেন।
টায়ারগুলো আপনার চারটাই আছে একদম নতুনের মতো, এই যে দেখেন ভাইয়া। তাহলে অরিজিনাল হ্যাভেলের রিম।
রিমগুলো কিন্তু অরিজিনাল হ্যাভেলের যে রিম ছিল অরিজিনাল গাড়ি রিমই আছে।
ওকে, তাহলে পনেরোশো সিসির এই জিপটার দাম হচ্ছে আপনার অনলি পঁচিশ লক্ষ, কি বলছেন বুঝিনি,
ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা ছিল, আজকে একটা ডিসকাউন্ট করে এক লক্ষ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, পঁচিশ লক্ষ নব্বই হাজার।
তাহলে পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
জি
ওকে, এরপর আসেন সিএইচআর দেখি।
সিএইচআর জি,
জি, সিএইচআর আপনার তিনটা পাবেন আজকে। এটা হচ্ছে পাল কালার, দুই হাজার সতেরো মডেল,
এটা পার্ল কালার, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন, মডেলিস্টা বডি কিট তো অবশ্যই আছে।
মডেলিস্টটা কিট আছে,
আর এটা কিন্তু ভাইয়া বারো সিরিয়াল, তেইশে রেজিস্ট্রেশন।
দুই হাজার তেইশ, সতেরো মডেল গাড়ি, তেইশ সিরিয়াল রেজিস্ট্রেশন এবং চেসিস কোড নাম্বার দেয়া বডিতে, এবং গ্লাস লাইট সব অরিজিনাল আছে।
জি জি সব অরিজিনাল। জি
এবং এটার জায়গায় জায়গায় ভদ্রলোক নিকেল লাগাইছে, অনেকে অপটিক্যাল ফাইবার লাগায় না কি কার্বন ফাইবার লাগায়।
ফোন আসছে, ধরবো?
ফোন ধরেন, লাউড দিয়ে ধরেন, দেখি ভাই কি বলতে চায়।
হ্যাঁ, সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া বলছিলাম।
খোলা আছে আপনাদের?
কোনটা?
শোরুম কি খোলা আছে?
জি, শোরুম সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত, নয়টা পর্যন্ত খোলা ভাইয়া।
ওই হ্যারিয়ার গাড়ি কত কত মডেল আছে আপনাদের কাছে?
আমরা লাইভের মধ্যে কিন্তু আপনার ফোনে কিন্তু মানুষ কথা শুনছে। আমি লাইভ লাইভের মধ্যে লাউড স্পিকার দেওয়া, আমি অলরেডি হাসান ভাইয়ের সাথে লাইভ করছি। লাইভটা শেষ করি, সরাসরি শোরুমে চলে আসেন ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ওকে।
ওকে সালাম জি।
জি, thank you. তাহলে দেখলে লাইভে অলরেডি একজন হ্যারিয়ার খুঁজতেছে, দুইটা অ্যাভেলেবল আছে।
আচ্ছা, সতেরো মডেল, তেইশে registration, fully Modellista body kit করা, জিএলইডি প্যাকেজ।
সিএইচআর নিয়ে কথা বলতেছিলাম, এইখানে দেখেন নিকেল, এই যে এইখানে দেখেন নিকেল, এখানে
আমরা অন্যান্য গাড়িতে কার্বন ফাইবার দেখাই, এটাতে নিকেল দেখাইতেছি পুরো গাড়িতে।
মানে একটু বেশি খরচ করা হয়েছে, বাট সব জায়গায় উনি নিকেল ব্যবহার করছে, দেখছেন সব জায়গায়।
জি জি
এবং এই যে নিচের এই জায়গাটাতেও নিকেল আছে। গাড়িটার মডেল যেহেতু সতেরো, ম্যাক্সিমাম সিএইচআর রেজিস্ট্রেশন হয় একুশ বাইশে, বাট তেইশে রেজিস্ট্রেশন হয় খুব কম দেখছি আমি।
জি এটার দাম দিচ্ছি ভাই আমরা, এটার দাম দিয়েছি আমরা হচ্ছে সাতাশ লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই।
সাতাইশ লাখ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই ফানি প্রাইস। Next X one.
এইটা হচ্ছে B M W X one M sports, এইটাও কিন্তু ভাইয়া ফুল প্যানোরামিক সানরুফ।
আচ্ছা, সেই গাড়ি, সেই গাড়ি যেটা নিয়ে কুমিল্লা ঘুরে আসছি আমরা।
জি, এটার মাইলেজটা কিন্তু পঁচিশ হাজারের নিচে।
আচ্ছা, মানে এখনো পর্যন্ত পঁচিশ হাজার কিলোমিটার চলে নাই।
এটা একজন সিআইপির গাড়ি, উনি গুলশানে উনি গুলশানে খুলে গেছেন, উনি গুলশানে বাসা।
আচ্ছা, বডি সেন্সর আছে পিছনে, এটা তেলের গাড়ি এবং এই গাড়িটা আসলে দারুণ একটা গাড়ি।
জি জি,
আপনারা যারা আসবেন এই গাড়িটা দেখতে, এটা চালাইলে আমার মনে হয় আপনি বুঝতে পারবেন যে গাড়িটা এখনো কতটা স্ট্রং আছে এবং গাড়িটা কতটুকু ফ্রেশ আছে। সিট পাওয়ার, ড্রাইভিং এবং প্যাসেঞ্জার দুইটাই পাওয়ার। এরপরে আপনার এটা তার কি কি আছে ভাইয়া? কন্ট্রোলার আছে, তারপরে স্পোর্টস মোড আছে, দেখেন এই যে এই যে স্পোর্টস মোড আছে, এবং প্যানারোমিক সানরুফ মুন্ডু, full leather seat, full leather seat, পিছনে সামনে সব leather seat।
full panoramic. আর X one M sports এর কিছু ফিচার্স আছে, এটা আসলে ইউজ না করার সময় বুঝতে পারবে না। এখানে খুবই লাক্সারিয়াস কিছু ফিচার্স আছে।
এই হচ্ছে এম স্পোর্টস এর লোগো,
জি, তো এইটা এখানে ভাই, এই যে এখানে একটা দাগ দেখছেন, এটা আমি উঠাই দিব অবশ্যই ইনশাল্লাহ।
একটু দাগ আছে না?
এখানে সিআইপির একটা স্টিকার ছিল, মানে সিআইপির একটা গোল একটা স্টিকার ছিল, ওটা আমরা তুলে দিয়েছি।
ওকে, আচ্ছা, এখানেও কিন্তু এম স্পোর্টস এর লোগো আছে।
জি, টায়ার গুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল টায়ার, এবং এই টায়ার গুলো কিন্তু একেবারে ফ্রেশ। যেহেতু একটা পঁচিশ হাজারের নিচে মাইলেজের একটা গাড়ি, এটা আমি মানে সম্ভবত বলতেই পারেন যে আসলে একেবারে একটা রিকন্ডিশন টাইপের গাড়ি, ঠিক আছে।
জি, B M W X one M sports edition, এবং এটা আসলেই দারুণ একটা চয়েস।
জি,
কত দাম চাচ্ছেন ভাইয়া?
এইটার দাম চাচ্ছি ভাইয়া আটান্ন লাখ টাকা, আটান্ন লক্ষ টাকা।
আটান্ন লক্ষ।
এবং এইটা ইনশাল্লাহ, এবং এইটা কিন্তু ইলেকট্রিক ব্লু টাইপের, মানে এটা খুবই সুন্দর একটা কালার।
ওকে, আস্কিং প্রাইস, দামাদামি করা যাবে। আচ্ছা, মেটালিক ব্লু, ওই যে দেখেন দানা দানা দেখা যাচ্ছে।
জি
গাড়িটা অসম্ভব রকমের ফ্রেশ।
জি
আপনারা আসেন, আমরা এটা নিয়ে কুমিল্লা ড্রাইভ করে আসছি, আমার একটা এক্সপিরিয়েন্স আছে এটা চালানোর, সো বেটার গাড়ি।
ইনশাল্লাহ।
নেক্সট,
এখানে একটা মাজদা এক্সেলা আছে, এর আগে একটা সিএইচআর দেখাই নিয়ে আসেন।
আচ্ছা গ্রে কালার।
এখানে একটা সিএইচআর আছে সিলভার কালার।
আচ্ছা, আগেরটাও ছিল মডেলিস্টা কিট সহ, এটাও মডেলিস্টা কিট, তবে আগেরটাতে বাম্পার।
জি, ওইটা সেল হয়ে গেছে, আগেরটা যে সিএইচআরটা ছিল ওটা সেল হয়ে গিয়েছে।
আমি এইটার কথা বলছি ভাইয়া, এটা তো মডেলিস্টা আছে, এটা তো মডেলিস্টা, জি, এবং বডি কিটেড।
ও আচ্ছা, সিলভার কালার আমাদের আর একটা ছিল, ওইটা বডি কিটেড ছিল, ওটা সেল, ওইটা সেল হয়ে গিয়েছে। সো এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, সিএইচআর। এটা হচ্ছে আপনার আঠারোশো সিসির একটা হাইব্রিড গাড়ি এবং এইটাও কিন্তু আমাদের বনানীর গাড়ি, আমরা বনানী থেকে কালেক্ট করেছি। এটা বাসা হচ্ছে ওনারের, বনানীতে বাসা, ঠিক আছে, বনানীর ওনার।
আচ্ছা আচ্ছা, দারুন। সিএইচআর তিনটা আছে, কারো সিলভার পছন্দ, কারো গ্রে সরি, এবং কারো পার্ল পছন্দ, দুইটা কালারই অ্যাভেলেবল আছে। এবং এই গাড়িটার অরিজিনাল জেনুইন মাইলেজ হচ্ছে একান্ন হাজার কিলোমিটার, জিএলইডি।
এইটা কিন্তু এটা গ্রে কালার, জি জিএলইডি।
এই গাড়িটার প্রাইস কত?
এই গ্রে কালার সিএইচআরটা আমরা দাম চাচ্ছি অনলি সাতাশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা,
সাতাশ লক্ষ। ওকে ভাই, বিএমডব্লিউটা কি ম্যানুয়াল গিয়ার? প্রশ্নই আসে না।
ফুললি অটোমেটিক ট্রান্সমিশন। এবং এই গাড়ির মধ্যে যে সমস্ত ফিচার্স আছে এখন দুই হাজার আঠারো উনিশ দুই হাজার বিশ বা বাইশের যেই সমস্ত চাইনিজ বা হন্ডাই গাড়িগুলো আছে এগুলোর মধ্যেও নাই।
আচ্ছা, এক্সেলা কত মডেল?
এক্সেলা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের একটা পনেরোশো সিসির গাড়ি, যেটা পার্ল কালার, এটা পার্ল হোয়াইট কালারের একটা গাড়ি এবং এইটাও কিন্তু ভাইয়া একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এইটার দাম চাচ্ছি আমরা ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
ষোলো নব্বই।
সামনে থেকে দেখা, ষোলো লক্ষ নব্বই হাজার।
আমি একটু ফ্রন্ট থেকে দেখাই দিই, এই হচ্ছে এটা সামনের গ্রিল। ষোলো লক্ষ নব্বই আস্কিং, প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং সেন্সরও আছে এবং অকটেন ড্রিভেন পনেরোশো সিসি,
জি, অকটেন ড্রিভেন এবং পনেরোশো সিসির গাড়ি এটা নব্বই আস্কিং প্রাইস, আসলে অবশ্যই আমরা কমাই দেবো ইনশাল্লাহ।
ষোলো নব্বই। এই যে আর একটা সিএইচআর।
সিএইচআর দেখাবো, এর মধ্যে একটা টাকসান দেখাই নিয়ে আসেন।
আচ্ছা
এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, বারোতে registration, sunroof, moonroof, black colour, octane drive, fresh কন্ডিশনের একটা টাকসান, যেটা এসইউভি বলতে যেটা বুঝি একটা ফুললি এসইউভি একটা গাড়ি, ব্ল্যাক ব্ল্যাক ম্যাচিং, আবারও ব্ল্যাকের ম্যাচিং,
হ্যাঁ, এই জন্য আমি আসলাম এখানে। দেখেন আমরাও দুজন একদম ব্ল্যাক, ফুল একবারে মাথা থেকে পা পর্যন্ত ব্ল্যাক, গাড়িটাও ব্ল্যাক।
দুইজনই ব্ল্যাক। জি আসলে জি তুসান, টুকসান, তুসান, অনেকে আসলে এটা এক্স্যাক্টলি উচ্চারণটা অনেকে যে যেভাবে করুক আসলে
হুন্দাই টুকসান, টুসান। এনিওয়ে এটা কিন্তু আপনার সানরুফ মুনরুফ আছে, লেদার সিট আছে, সিট পাওয়ার আছে, হ্যাঁ প্রজেকশন না, প্রজেকশন নাই সরি।
একটু ভিতর, হ্যাঁ এটা দেখা একটু দেখান, এটা ফুললি ফ্রেশ একটা গাড়ি। আমার মনে হয় যারা একটা সানরুফ সহ একটা মনরুফ সহ একটা জিপ গাড়ি কিনতে চায়, আমার মনে হয় তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হবে। এবং এইটা কিন্তু ভাইয়া কোনো কাজ করতে হবে না নেওয়ার পরে, এটা নিবে আর ড্রাইভ করবে ইনশাল্লাহ। আর এটা কিন্তু ভাইয়া ফাইভ সিটের গাড়ি।
আচ্ছা জি, এবং এসইউভি।
জি জি এসইউভি, এটা সিসি ভাইয়া দুই হাজার, টাকসান দুই হাজার সিসি।
এটা সিসি কত ভাইয়া? দুই হাজার সিসির গাড়ি। ওকে, প্রাইস
আর এখন যেটা আসছে, এখন যেটা আসছে ওইটা ষোলোশো সিসির আসছে, ওয়ান পয়েন্ট সিক্স।
ফিফটিন হান্ড্রেড কিছু আছে টার্বো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
আচ্ছা, এইটার প্রাইস চাচ্ছি আমরা কত দিয়েছিলাম? উনিশ লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা,
উনিশ লক্ষ আশি হাজার হচ্ছে আমাদের আস্কিং প্রাইস। যখন কাস্টমার আসবে ইনশাল্লাহ আমরা যতটুকু পারি কমাই দিব।
শেষ করবো, দুই পাশে দুইটা হ্যারিয়ার আছে, দুইটা দিয়ে সিটের একটা বাদ গেছে না?
তার আগে একটা আপনি সিএইচআর দেখাবো, বাট সিএইচআর আগে পার্ল কালার হেরিয়ারটা দেখাই দেই। এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, বাংলাদেশে এটা ব্র্যান্ড নিউ এসেছিল। এটা আমরা গুলশান থেকে কালেক্ট করেছি।
সো এইটা আপনার দুই হাজার সিসির একটা অকটেন ড্রাইভের গাড়ি, বাট এটার সব থেকে বড় বিষয় হচ্ছে যে এটার বডি কিটটা একটু ডিফারেন্ট, এটার সামনের লুকটা একটু ডিফারেন্ট, আর এটা সানরুফ, মুনরুফ, আপনার জেবিএল সাউন্ড সিস্টেম, পুশে স্টার্ট এবং ব্যাকডালা পাওয়ার সব আছে এটার মধ্যে, সিট পাওয়ার, সিট মেমোরি সব আছে এটার মধ্যে।
ব্যাগডালা পাওয়ার, সিট পাওয়ার, সিট মেমোরি সব আছে। আচ্ছা, ফুল লোডেড বলতে যা বোঝায়, এটা পনেরো মডেল,
জি, পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
প্রাইস কত ভাইয়া?
এইটার প্রাইস দিয়েছি আমরা উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা,
আমাদের একটা ফিক্সড প্রাইস থাকবে। আর এইটার পেপারস কিন্তু আমরা গত কয়েকদিন আগে আপডেট করেছি, যেহেতু আসল আসলে ইয়ার ক্লোজিং ছিল, জুন জুলাইয়ের দিকে হয় কি ম্যাক্সিমাম গাড়ি পেপারস গুলো শেষ হয়ে যায়। সো আমাদের ম্যাক্সিমাম গাড়ি পেপারস গুলো কিন্তু নতুন করে আপডেট করা। সো আপনি ফুল পেপারসও পেয়ে যেতে পারেন অথবা এক দুই মাস কম কম পাবেন, বাট ম্যাক্সিমাম আপডেট করা।
দেন আমরা সিএইচআর দেখাই।
এখানে একটা সিএইচআর আছে পার্ল কালার, এটা টুইন, এটা পার্ল কালার। এটা কিন্তু আপনার ভাইয়া সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন। এটাতে বডি কিট নাই, এটা জিএলইডি প্যাকেজ। এটা আপনার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আর এই গাড়িটা ফ্রেশ কন্ডিশন তো অবশ্যই এটা ফার্স্ট পার্টি মালিক, এবং ম্যাক্সিমাম আমাদের শোরুমের ninety nine point point nine nine percent হচ্ছে ফার্স্ট পার্টি ওনারের গাড়ি আমরা কিনি ইনশাল্লাহ।
ওকে, এই সিএইচআর এর প্রাইস কত?
এই সিএইচআরটার প্রাইসও দিয়েছি আমরা সাতাশ লক্ষ আশি হাজার টাকা।
পাশাপাশি আমার সাতাশ লক্ষ নব্বই কিন্তু মডেলিস্টা কিট সহ একটা গাড়িও পাচ্ছেন।
জি জি, এবং এইটার ভিতরটা কিন্তু একটু ফ্রেশ আছে।
এটা সিট কভারটা দারুণ লাগছে ভাইয়া।
এইটা কালেক্ট করেছি আমরা মিরপুর ডিওএইচএস থেকে। এটা
ওকে, তাহলে তিনটা সিএইচআর অ্যাভেলেবল আছে, কাছাকাছি প্রাইস, আসেন যেটা ভালো লাগে নিয়েন।
আমাদের ওই যে বললাম যে ঈদের পরে আসলে বৃষ্টি বাদলার কারণে আমরা অনেক গাড়ি কালেক্ট করার চেষ্টা করেছি বা করেছি, রেডি করতে পারি নাই। সো নেক্সট লাইভে আরো অনেক ভালো ভালো গাড়ি আসবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তার আগে লাস্ট একটা গাড়ি আছে, এটা হচ্ছে হ্যারিয়ার।
হুম,
এটা দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির একটা অকটেন ড্রিভেন গাড়ি। এবং এইটা কিন্তু ভাই একটা নতুন নতুন একটা ভাইব আছে, মানে আপনি যেহেতু আমাদের গাড়ি বাজারের সামনে নাম্বার প্লেট দেওয়া আছে, সো এইটাকে যদি আপনি একটা নতুন ব্র্যান্ড নিউ গাড়িও বলেন, আমার মনে হয় আপনার দর্শকরা দ্বিমত পোষণ করবে না, বা যদি কেউ বাসায় কিনে নিয়ে যায় কেউ মনে করবে না যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনি গাড়ি বাজার বিডি থেকে কিনে নিয়ে গিয়েছেন।
ওকে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, জেবিএল জেবিএল আছে।
এইটাতে ভাইয়া, এইটাতে শুধু সানরুফটা নাই, বাকি সব আছে। উনি সানরুফ পছন্দ করে না, বললো সানরুফ দিলে ওনার কেমন জানি লাগে গাড়ির মধ্যে, বললো যে এটা উনি ইচ্ছা করে নিয়েছেন। তো যদি কেউ চান এই হ্যারিয়ারটা দেখতে পারেন, one of the best, one of the best and best একটা হ্যারিয়ার,
প্রাইস কিন্তু সরি মডেল কিন্তু ষোলো।
ষোলোর মডেল এবং রেজিস্ট্রেশনটাও কিন্তু ভাইয়া বাইশ। এবং এই গাড়িটা দেখলে অ্যাট এ গ্লান্স আপনার কাছে মনে হতে পারে যে আপনি একটা ব্র্যান্ড নিউ গাড়ি দেখছেন।
ওকে, প্রাইস কত?
সো এইটার প্রাইস দিয়েছি আমরা অনলি উনষাট লাখ টাকা ছিল আজকের লাইভে, হাসান ব্লগস হাসান ব্লগস এর লাইভে অনলি একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব।
বিএমডব্লিউ লাস্ট প্রাইস কত? কাজী শফিক ভাই, আমি আসি আরো আধা ঘন্টা, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন, এটার লাস্ট প্রাইস আমি আপনাকে কমিয়ে দিব, নিজে থেকে রিকোয়েস্ট করে ভাইয়ার কাছ থেকে যতটুকু ছাড় নিয়ে নিতে পারি দিয়ে দিব, অনেকটাই কমাই দিব, আপনি ফোন দেন।
আচ্ছা, হ্যারিয়ারটার প্রাইস দিচ্ছে আমরা সাতান্ন লাখ টাকা, অনলি সাতান্ন লাখ টাকা, ঠিক আছে?
Thank you. ষোলোর মডেল।
আসেন, হ্যাঁ বাইরে আসেন।
আচ্ছা, তাইলে গাড়ি বাজার বিডির মোটামুটি আজকের কালেকশন দেখানো শেষ। আপনারা একটু অ্যাড্রেসটা আরেকবার ভালো করে বুঝে নিন।
আর এই হ্যারিয়ারটার ক্ষেত্রে একটা কথা, বিএমডব্লিউটার ক্ষেত্রে একটা কথা বলি, এখানে আসেন ভাইয়া।
বিএমডব্লিউ
এই যে লোগো, মনে করেন জার্মান কার, এগুলো কিন্তু সব জার্মানি কার। তো আমাদের কাছে কিন্তু বিএমডব্লিউ ষোলো মডেল ছিল, মার্সিডিজ ছিল, আমাদের কাছে অডি ছিল, কোনো কিছুই কিন্তু নাই, থাকবে না। এবং আমরা যে গাড়িগুলো জার্মান কারগুলো কালেক্ট করি, এগুলো ম্যাক্সিমাম গুলশান বনানী হওয়াতে কিন্তু চলে অনেক কম, ঢাকা শহরে চলেছে অনেক কম, বাট আপনি ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি পাবেন সেকেন্ড হ্যান্ড দামে প্রাইসে, ঠিক আছে?
জি, দুর্জয় মামুন ভাইয়ের সাথে দেখা হয়েছে ইউনাইটেড হসপিটালে, প্রান্ত ভাই কমেন্ট করছে, Thank you ভাইয়া।
Thank you.
আর আমাদেরকে এইমাত্র একজন লিখছে দিনাজপুর থেকে দেখতেছি, দেশের বাইরে থেকে অনেকে দেখতেছেন, thank you. আর একজন লিখছে নেয়ার আশা আছে ইনশাল্লাহ একদিন সফলতা দেখা পেলে নিব, thank you.
আচ্ছা, লাস্টে একটা কথা বলে, আমাদের গাড়ি বাজার বিডি অ্যাড্রেস হচ্ছে ঢাকা বনানী, বনানী এগারো নম্বর রোডে ঢুকতে পারেন, কাকলি দিয়ে নামতে পারেন, মহাখালী থেকে নামতে পারেন, জাস্ট যে কোনো জায়গায় এসে বলবেন আমি বনানী থানার সামনে যাব, বনানী পুলিশ স্টেশনের সামনে যাব। এই বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার বিডি শোরুম, হাউস নাম্বার ষোলো, road number four, block F. আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, সকাল দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত।
ওকে, এখনো প্রায় সাড়ে চারশোর উপরে লোক আছেন আমাদের সাথে লাইভে।
ভালো থাকেন সবাই। জি।
সবাইকে আমাদের পক্ষ থেকে প্রাণ ঢালা ভালোবাসা জানিয়ে আজকে লাইভ এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।